এরকম Background যদি আপনিও তৈরি করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আমি আপনাদেরকে এই জিওমেট্রিক যে প্যাটার্ন ব্যাকগ্রাউন্ডগুলো আছে এগুলো আপনি কিভাবে তৈরি করবেন সবগুলোই design আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। আপনারা যদি চান এইরকম design তৈরি করে অ্যাডোবি স্টক বা শাটার স্টকে আপলোড করার জন্য আপনারা চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। তো এই design টা আমি কিভাবে তৈরি করেছি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। তো ফ্রেন্ডস, দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই টিউটোরিয়াল। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, স্বাগতম আমার Unique Learn চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে জিওমেট্রিক প্যাটার্নের যে design টা আছে বা জিওমেট্রিক প্যাটার্ন যেই ব্যাকগ্রাউন্ডগুলো আছে এই ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা কিভাবে তৈরি করবেন চলুন সেটাই দেখে নেওয়া যাক। তো ফার্স্ট অফ অল আমরা এখান থেকে আমাদের একটি সফটওয়্যারটি আছে, আপনারা এই সফটওয়্যারটি ওপেন করে নেবেন। নেওয়ার পরে আমরা এখান থেকে ক্রিয়েট নিউ এটার মধ্যে একটি ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পরে আমরা এখান থেকে ডিফল্টভাবে একটা সাইজ নিয়ে নিব। আমরা এখান থেকে সাইজটা নিয়ে নিতে পারি, অর্থাৎ আমি এখানে উনিশশো বিশ পিক্সেল এখানে নিয়েছি, আপনারা চাইলে এটাই নিতে পারেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন পিক্সেল, আমি পিক্সেলই রাখবো এখানে, আপনারা পিক্সেল রেখে দিবেন। এরপরে এখানে এক হাজার আশি পিক্সেল এটা রাখবেন এবং এখানে আর্টবোর্ড এখানে আমি একটা নিয়েছি এবং এখানে অ্যাডভান্স অপশন এটাতে ক্লিক করলে পরে এখানে কালার মোড আপনার আট জিবি দিয়ে দিবেন এবং এখানে স্ক্রিন দিয়ে দিবেন হচ্ছে বাহাত্তর পিপিআই এবং এখানে ডিফল্ট যেটা আছে সেটাই থাকবে। তো এইভাবে নেওয়ার পরে আমরা ক্রিয়েটে ক্লিক করব। তো আপনারা যদি চান যে এই একসাথে আপনারা দুই তিনটা Background একই আর্টবোর্ডে দুই তিনটা Background কিভাবে তৈরি করবেন সেটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে নেক্সট আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা একই আর্টবোর্ডে বা একটা আর্টবোর্ডের মধ্যে আপনারা দুই তিনটা Background একসাথে তৈরি করতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। তো যাই হোক, আমরা এখানে আমাদের আর্টবোর্ডটি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখন আমাদের কাজ হবে এখানে আরেকটা শেপ নেওয়ার জন্য। তো শেপ নেওয়ার জন্য আমরা এখান থেকে টুলবার যে অপশনটি আছে এখানে আসবো। আসার পরে এখান থেকে রেক্টেঙ্গেল টুলটা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমরা আর্টবোর্ডের মধ্যে ডবল ক্লিক করব। তো ডবল ক্লিক করলে পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার উনিশশো বিশ এবং এখানে এক হাজার আশি দেওয়া আছে। আপনাদের এটা নাও থাকতে পারে, যদি না থাকে তাহলে আপনারা এটা অবশ্যই দিয়ে নেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে ওকে ক্লিক করে দিবেন। ওকে ক্লিক করার পরে এখানে দেখেন যে আমার এখানে হোয়াইট কালার দেওয়া আছে, অর্থাৎ ফিল কালারটা আপনার হোয়াইট কালার দেওয়া থাকবে বা যে কোনো কালার দেওয়া থাকতে পারে। তো এইখান থেকে আপনারা যেটা করবেন, এখান থেকে স্ট্রোক কালারটা এখানে অফ করে নেবেন, অর্থাৎ নানে ক্লিক করলে পরে আপনারা এটা দেখবেন যে অফ হয়ে যাবে। যখন আপনি এখানে শেপটা নেবেন, শেপ নেওয়ার সময় অবশ্যই আপনার স্ট্রোক কালারটা অফ থাকতে হবে। দেন আমরা এটাকে কি করব, হরিজন্টাল অ্যালাইন সেন্টার এটাতে ক্লিক করব এবং এখান থেকে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার এটাতে ক্লিক করব। করার সাথে সাথে দেখেন আমার এটা আর্টবোর্ডের সাথে অ্যাড হয়ে গেল। তো এরপর আমরা এখান থেকে কি করব, আমাদের এখানে একটা আরেকটা শেপ নিতে হবে, অর্থাৎ আমরা যেটাকে জিওমেট্রিক আকারে এখানে শেপটা নিতে চাই সেটার জন্য আমরা এখান থেকে পলিগন যে টুলটা আছে এটাতে ক্লিক করব।
ক্লিক করার পরে আমরা আবারও আর্টবোর্ডের উপরে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পরে এখান থেকে রেডিয়াস রাখবো হচ্ছে পঞ্চাশ এবং এখানে সিক্স এটাই রাখবো। রাখার পরে ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পরে এখন দেখেন আমার এখানে ফিল কালারটাকে এখন আমি অফ করে দিব, অর্থাৎ নান করে দিব এবং এইখান থেকে স্টক কালারটাকে অন করে দিব। তো অন করে দেওয়ার পরে এখান থেকে যে কোনো একটা কালার আমি এখান থেকে চুজ করতে পারি। আচ্ছা, ব্ল্যাক কালারটাই আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখান থেকে আমি স্ট্রোক কালারটা একটু বাড়াবো। তো আমি এখান থেকে সিক্স করে নিলাম। আপনারা চাইলে এটাকে একটু কমিয়ে নিতে পারেন, এখানে ফোরও রাখতে পারেন। যাই হোক, আমি একটু বাড়িয়ে নিলাম যাতে করে আমার শেপটা একটু মোটা হয় আর কি, এই জন্য। তো যাই হোক, আমি এখানে সিক্স করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে স্ট্রোক যে কালারটা আছে, অপশনটা আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখবেন যে এখান থেকে কি সেন্টারে আছে কিনা। যদি সেন্টারে না থাকে, এই যে স্ট্রোক সেন্টার, এটার মধ্যে ক্লিক করবেন, তাহলে স্ট্রোক সেন্টারে চলে আসবে। দেন এইখান থেকে এখন আমরা কি করব, আর্টবোর্ডের, অর্থাৎ আমাদের যে আর্টবোর্ডটা আছে, এই যে আর্টবোর্ডটা দেখেন আমি design টা এখানে নিয়েছি বা শেপটা এখানে নিয়েছি, বাট আমার আর্টবোর্ডটা কিন্তু অনেক দূরে। তো আমি চাচ্ছি যে এটাকে অ্যালাইন সেন্টার করে নিব। তো প্রথমে আমরা এখানে হরিজন্টাল অ্যালাইন সেন্টার এটাতে ক্লিক করব, দেন ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার এটাতে ক্লিক করার পরে দেখেন যে আমার এই যে আর্টবোর্ডটা আছে, আর্টবোর্ডের মাঝে মাঝে কিন্তু আমার এটা চলে এসেছে। এখন আমাদের কাজ হবে কি, এখন আমরা যেটা করব, এখন আমাদের অ্যালাইন সেন্টার হয়ে যাওয়ার পরে আমরা এটাকে আমরা চলে যাব হচ্ছে প্রপার্টিস। তো প্রপার্টিসে ক্লিক করব। আপনারা যদি এখান থেকে না পান অবশ্যই উইন্ডো থেকে প্রপার্টিসটা, এই যে এখান থেকে প্রপার্টিসটা নিয়ে নেবেন, তাহলেই হবে। তো দেখেন আমার এখানে প্রপার্টিস, এটাতে ক্লিক করলাম। করার পরে এখান থেকে আমাকে এটা রোটেট করতে হবে। আমি কত ডিগ্রি অ্যাঙ্গেলে এটাকে রোটেট করতে চাই, তো আমি এখানে তিরিশ ডিগ্রি দিয়ে দিলাম এখানে। তো দিয়ে দেওয়ার পরে এখন আমি যেটাকে করব, এখন আমাদের এখানের কাজ শেষ। দেন আমরা এখান থেকে চলে যাব অবজেক্ট, অবজেক্ট থেকে চলে যাব হচ্ছে প্যাটার্ন, প্যাটার্নের থেকে এখানে ম্যাকে ক্লিক করব। ম্যাকে ক্লিক করার পরে দেখেন আমার এখানে কিন্তু এরকম চলে আসছে। তো এরকম আসার পরে এখানে একটা এখান থেকে একটা এই যে ডায়লগ বক্স এখানে ওপেন হয়েছে। এই বক্সের মধ্যে আমাদের কিছু কাজ করতে হবে। তো আমরা প্রথমে এখান থেকে যে টাইল টাইপ যেটা আছে এইখান থেকে আমরা চলে যাব হচ্ছে হ্যাক্স বাই রো, এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এখানে কিন্তু সবগুলো, আমি যদি এটাকে একটু জুম করি তাহলে বুঝতে পারবেন যে দেখেন আমার এই যে শেপটা আছে, এই শেপটা কিন্তু সমান আছে। যদি কোনো কারণে আপনাদের এই শেপটা সরে যায় বা না মিলে, তাহলে আপনারা যেটা করবেন, এই যে এখানে ক্লিক করবেন, অর্থাৎ এই যে এটার উপরে মাউসটা রাখলে দেখতে পাচ্ছেন প্যাটার্ন টাইল টুল, এটার মধ্যে আপনি ক্লিক করলে পরে আপনি এগুলো এই যে অ্যাঙ্করগুলো সরাতে পারবেন। তো যাই হোক, আমার এখানে ঠিক আছে, যার জন্য আমার আর লাগছে না। তো এটাকে আমি কেটে দিব। এটাকে এখন কেটে দেওয়ার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে টিক মার্কটা, আপনি এখানে দেখতে পাচ্ছেন সেভ এ কপি এবং এখানে ডান। তো আমি ডানে ক্লিক করলাম। তো ডানে ক্লিক করার পরে আমার এটা সেভ হয়ে গেছে, অর্থাৎ এই প্যাটার্নটা আমার সেভ হয়ে গেছে। এখন আমার এটা আর দরকার নেই, এটাকে আমি কেটে দিব। তো এটাকে কেটে দেওয়ার পরে যেহেতু আমাদের এখানে একটা আর্টবোর্ড নিয়েছিলাম, এই আর্টবোর্ডটার কালারটা আমি একটু চেঞ্জ করে দিই, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। তো ধরেন আমি কালারটা এরকম নিলাম, তো এটা আমার আর্টবোর্ডের কালারটা নিলাম। এটা যখন আপনারা ওই যে এখান থেকে যে রেক্টেঙ্গেল টুলটা নিয়ে যখন আপনারা শেপটা নেবেন তখন চাইলে এখান থেকে কালারটা চেঞ্জ করে দিতে পারেন। তো আমি এখন করে নিলাম, সমস্যা নেই। এরপরে আমরা লেয়ারে ক্লিক করব। তো লেয়ারে ক্লিক করার পরে আমরা এই যে অ্যারো চিহ্ন যে আছে এটার মধ্যে একটা ক্লিক করব। করার পরে এই যে রেক্টেঙ্গেল যে শেপটা আছে এই রেক্টেঙ্গেল শেপটাকে আমাদের আরেকটা কপি করে নিতে হবে। তো এটাকে আমি কপি করলাম। তো কপি করার পরে ডিফল্ট ভাবে এখানে দুইটা এই যে কালার দেখতে পারবেন, যদি এরকম থাকে তাহলে ঠিক আছে। তো এরপরে আমি এখন কালারটার মধ্যে আমার যেই জিওমেট্রিক যে প্যাটার্নটা আছে প্যাটার্নটা অ্যাপ্লাই করব। তো প্যাটার্নটা অ্যাপ্লাই করার জন্য এই যে দেখেন আমার এখানে প্যাটার্নটা শো করছে, আমি এটার মধ্যে একটা ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পরে দেখেন আমার প্যাটার্নটা কিন্তু এখানে চলে এসেছে। এখন আমি কি করব, যখন আমার এরকম চলে আসবে তখন আমি এখানে মাউসের লেফট বাটন ক্লিক করব। করার পরে এখান থেকে ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে আমরা চলে যাব হচ্ছে স্কেলে। তো স্কেলে আসার পরে আমার এখানে ডিফল্ট ভাবে এটা দেওয়া আছে সত্তর পার্সেন্ট, আপনাদের এটা বেশিও থাকতে পারে। আপনারা জাস্ট এখানে যেটা করবেন, অনেক সময় দেখবেন আপনাদের এখানে এই যে ট্রান্সফর্ম অবজেক্ট এরকমও থাকতে পারে, এই টিক মার্কটা আপনারা তুলে দিবেন। এবং এইখান থেকে যদি আমি এটাকে বাড়াই, দেখেন এটাকে যদি আমি বাড়াতে থাকি বা কমাতে থাকি, দেখেন এটাকে যত বাড়াবো যত জুম করব তত বড় হবে এবং যত কমাবো তখন পার্সেন্টেজটা কমতে থাকলে আমার ডিজাইনের এই যে দেখেন আমার এখানে কিন্তু প্যাটার্নটার ডিজাইনটাও কিন্তু অনেক ছোট হয়ে গেছে। তো আমি জাস্ট এখানে একটু বড়ই রাখি, আমি এখানে ষাট রাখতে পারি, এতটুকুই রাখলাম। রাখার পরে ওকে পেস্ট করলাম। তো এইখানে আমার এই কাজটা আমার কমপ্লিট। এখন আমাদের যেটা করতে হবে, এই যে লেয়ারটা আছে এই লেয়ারটাকে আমাদের আবারও কপি করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে এই লেয়ারটাকে আবার কি করব, কপি করব। তো এটাকে টেনে ধরে এটাকে আমি আবারও কপি করলাম। তো কপি করার পরে এখন আমাদের যেতে হবে গ্রেডিয়েন্টে। তো এই যে গ্রেডিয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই গ্রেডিয়েন্ট কালারের মধ্যে আমরা একটা ক্লিক করব। আপনি যদি এখানে এই অপশনটা না পান তাহলে অবশ্যই আপনারা এইখান থেকে গ্রেডিয়েন্ট কালারটা নিয়ে নেবেন। তো যাই হোক, আমি এখানে গ্রেডিয়েন্টে ক্লিক করলাম। গ্রেডিয়েন্টে ক্লিক করার পরে আমার এখানে গ্রেডিয়েন্ট কালারটা ক্লিক করতে হবে। তো ধরেন আমি এখান থেকে এই গ্রেডিয়েন্ট এই কালারটাকেই ক্লিক করে নিলাম, অথবা এইখানে এই স্টাইলটাকে ক্লিক করলাম। করার পরে এখন আমার এইখানের কাজ শেষ। এখন আমার যেতে হবে প্রপার্টিস। তো প্রপার্টিসে আসলাম। প্রপার্টিসে আসার পরে এখান থেকে অপাসিটি, এটার মধ্যে একটা ক্লিক করতে হবে। করার পরে এইখান থেকে যে নর্মাল, এই নর্মালে ক্লিক করবেন। নর্মালে ক্লিক করার পরে এখান থেকে মাল্টিপ্লাই, মাল্টিপ্লাই ক্লিক করলে পরে দেখেন যে আমার এখানে কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখন আমার এখানে কাজ নেই, এখন আমার কাজ করতে হবে। আমি যদি চাই যে গ্রেডিয়েন্ট থেকে আমার এই কালারটার অর্থাৎ লাইটটা আমি একটু বাড়াবো বা কমাবো, এটা আমি কমাতে বাড়াতে পারবো। তো দেখেন আমি এখান থেকে গ্রেডিয়েন্টে ক্লিক করলাম। তো গ্রেডিয়েন্টে ক্লিক করার পরে এই যে এখান থেকে যদি আমি এটাকে বাড়াই কমাই, তাহলে দেখবেন এই যে যে বাড়বে, এবং এটাকে যদি আমি আরও বাড়াই আরও বাড়াই তাহলে দেখেন এখানে বাড়বে এবং কমবে। তো আমি চাইলে এখানে কয়েকটা কালার এখানে রাখতে পারবো, যদি আমি চাই এখানে কয়েকটা কালার রাখবো তাহলে রাখতে পারবো। আর যদি এইখান থেকেও আপনি কালারটা চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ করতে পারবেন। সাপোজ আমি এখান থেকে এই কালারটা চেঞ্জ করে দিলাম, এটার মোডটা এখন এরকম আছে। এই যে দেখেন আমি যদি এটার কালারটা একটু বাড়াতে চাই তাহলে বাড়াতে পারবো, এটা design টা এইভাবে নিতে পারবো, এভাবেও নিতে পারবো। এখান থেকে আপনি কালার আপনার ইচ্ছা মতো কালার আপনি চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনি যে কোনো কালার অর্থাৎ গ্রেডিয়েন্ট কালারই আপনি দিতে পারবেন। তো যাই হোক, আমি এখানে ধরেন কয়েকটা কালার এখানে অ্যাপ্লাই করি তাহলে ভালো হবে। তো কালার অ্যাপ্লাই করার জন্য আমি কি করব, এইখান থেকে এই যে এইখানে যে গ্রেডিয়েন্ট স্লাইডার, এইখানে যখন প্লাস চিহ্নটা আসবে তখন যদি আপনি এখানে এটাকে টেনে ধরে যদি এদিকে নিয়ে আসেন তাহলে এটা বাড়বে। অর্থাৎ এখানে আমার ইয়েলো কালারটা দেওয়া আছে, আমি এখানে চাইলে অন্য একটা কালার দিয়ে দিতে পারবো। সাপোজ আমি এখানে ডবল ক্লিক করলাম, ডবল ক্লিক করার পরে এখানে আমি রেড কালারটা দিলাম। রেড কালারটা দেওয়ার পরে এখানে আমি ধরেন যে এটাকে আরেকটু সরিয়ে নিব এবং এইখানে আমি চাই আরেকটা কালার দিব। তো আরেকটা কালার দেওয়ার জন্য এখান থেকে ধরেন এই কালারটা দিলাম, দেন এটাকে আরেক এটা যেটা আছে এটাই থাকবে। দেন এইখানে আমি চাচ্ছি যে আরেকটা স্লাইডার নিব এবং নেওয়ার পরে এখানে আমি আরেকটা অন্য কোনো একটা কালার দিব, তো চাইলে এই কালারটা দিতে পারি। দেন এটাকে এই স্লাইডারটা একটু সরিয়ে নিব, বা আমার এটা যদি একটু বেশি হয়ে যায় তাহলে আমি কমায় বাড়ায় নিতে পারবো। দেখেন আমার এখানে কয়েকটা কালারে কিন্তু এখানে হয়ে গেল, আমার এখানে সুন্দর একটা design কিন্তু হয়ে গেল। আমি যদি চাই এখান থেকে একটু অপাসিটিটা একটু কমিয়ে দিব তাহলে একটু দিতে পারি, কমিয়ে দিতে পারি। মানে যেটার লাইটটা আপনার কাছে বেশি মনে হবে ওটার চাইলে অপাসিটি আপনি কমিয়ে বাড়িয়ে কিন্তু দেখতে পারেন। তো দেখেন এইভাবে কিন্তু আপনি design আপনি নিজেই কিন্তু তৈরি করতে পারবেন। এবং দেখেন আমি এখানে যদি এটার মধ্যে যদি রাখি তাহলে দেখেন আমার design টা কিন্তু চেঞ্জ হয়ে গেল। সো এইভাবে আপনি আপনার design গুলোকে আপনি অনেক সুন্দর এবং ইউনিক করে তুলতে পারেন। যদি আপনি আপনার design গুলো এরকম করে দেন, তৈরি করেন, তাহলে কিন্তু আপনার design গুলো অনেক সুন্দর হবে এবং আপনি খুব সহজেই আপনার অ্যাডোবি স্টক বা শাটার স্টকে আপনার ফাইলগুলো অ্যাপ্রুভ করাতে পারবেন, কারণ এই design গুলো কিন্তু আপনার একদমই ইউনিক হবে। তো যাই হোক, আমরা এখন কি করব, এই design টাকে আমরা সেভ করব। তো সেভ করার জন্য আমরা যেটা করব, আমরা এইখান থেকে চলে যাব হচ্ছে সেভ অ্যাজ। সেভ এসে ক্লিক করার পরে আমরা এখান থেকে যেহেতু এটাকে ইপিএস আকারে রাখবো না, আমরা এটাকে জেপিজি। যদি আপনারা অন্য কোনো মার্কেট প্লেসে, অর্থাৎ যেমন আপনি যদি ফ্রি পিকে আপলোড করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ইপিএস এর প্রয়োজন হবে। তখন আপনি যেটা করবেন, তখন আপনি এখানে ইপিএসটা এই যে ইপিএস যে অপশনটা আছে এখান থেকে আপনি ইপিএস মোডে করে তারপরে সেভ করবেন। যেহেতু আমি এটা ফ্রি পিকে আপলোড করব না আপাতত আপনাদেরকে দেখানোর জন্য, তো যাই হোক আমি এটাকে এক্সপোর্ট করব। এক্সপোর্ট থেকে এক্সপোর্ট অ্যাজ এটার মধ্যে ক্লিক করব। করার পরে এখান থেকে আমি একটা Background নাম দিতে পারি, বিজি দিয়েই সেভ করলাম। দেন এখানে এক্সপোর্ট, তো এক্সপোর্টে ক্লিক করার পরে এখানে আর জিবি যেটা আছে সেটাই থাকবে। দেন ওকে, আমার এখানে কালার, আমার এই design টা কিন্তু তৈরি হয়ে গেল। দেখেন কত সুন্দরভাবে এবং কত স্মুথভাবে কিন্তু আমার এই design টা আমি তৈরি করে ফেললাম। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।